কতচো আল্লাহ তাআলা নারীদের জন্য পর্দা ফরজ করলেন কে কি বলছে জানি না আপনি পশ্চিমী দুনিয়ার ফলো করবেন না ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে ভারতবর্ষের সমকামী লিগেল কে রায় দিয়েছে ভারত সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী লিগেল সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয় লিগেল আল্লাহ রসুল বলেছেন চোদ্দশো বছর আগে পুরনো যুগের পাপ মডেলিং হয়ে ফিরে আসবে আপনারা কি মনে করছেন সমকামী অনেক চাষিবাসী লোক জানে না সমকামী মানে কি সমকামী হচ্ছে পুরুষে পুরুষে বিবাহ নারীতে নারীতে বিবাহ এই পাপটা আপনি মনে করছেন কার কাছে গরিব মানুষের কাছে চাষিবাসী লোকের কাছে না শিক্ষিত নারী পুরুষদের কাছে পৌঁছেছে এই পাপটা যারা শিক্ষা অর্জন করে স্কুল কলেজ ইউনিভার্সিটি শিক্ষিত সমাজের লোকের কাছে পাপ হাজি এই পাপ রসুলের জমানার নয় এই পাপ ইসাহ মাসির জমানার নয় এই পাপ ইউসুফ নবীর জমানার নয় এই পাপ হচ্ছে হাজরতে লুত নবীর কমের পাপ হিসেব করুন কত হাজার বৎসর আগেকার আর এই পাপের কারণে আল্লাহরা বলে আগামী একটা পুরো কম কাল্লা ধ্বংস করেছেন নবীর কমকে রুটির মতো পাল্টানো হয়েছে লোহিত সাগরের উপরে আজ পর্যন্ত যাদের কাছে যারা শিক্ষিত যুবক আছে বাড়িতে ম্যাপটা খুলবেন সেই ম্যাপেতে লেখা আছে বৈজ্ঞানিকরা লিখেছে এটা মরা সাগর সেই সাগরটার নাম মরা সাগর তারা এতটাই অভিশপ্ত ছিল আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একটা পোকা মাকরু জন্মাই না কীট পতঙ্গ জন্মাই না বৈজ্ঞানিকরা ওই জন্য নাম রেখেছে এই সাগর হচ্ছে মরা সাগর তারা এতটাই অভিশপ্ত লাঞ্ছিত আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্ট করেছে মায়েরা বোনেরা শুনবেন দুজন একজন হচ্ছেন হাজরত নবী দুই নম্বর হচ্ছে হাজরতে লুত নবী এই দুজনের বিবিকে আমি জাহান নামে দেব কোরআনে আছে

পরেও আটকাতে পারবে না আল্লাহ কোরআনে লাকিট টেনে দিলেন এটা আর ফিরবে না ফিরাউনের বিবি আসিয়া জান্নাতি না জাহান্ন জান্নাতি আল্লাহ কোরআনে লাকিট টেনে দিয়েছেন ঘোষণা দিয়ে দিয়েছেন হে আমার নবী ফেরাউনের বিবি আসিয়া জান্নাতি কিন্তু শুনে রেখে দেন তার স্বামী ফেরাউন জাহান্নামি আসিয়া জান্নাতি হওয়ার পরেও তার স্বামীকে বাঁচাতে পারবে না আসিয়া জান্নাতে যাবে আল্লাহর কাছে অনুরোধই করতে পারবেন আমার স্বামীকে জান্নাতে দাও আল্লাহ তাল্লাহ লাকিট টেনে দিয়েছেন এই লুতনবির কম এর পাপ হচ্ছে সমকামী পুরুষে পুরুষে মিলন করা নারীতে নারীতে মিলন করা এই পাপ এলো কোথা থেকে লুত নবীর কওমের কাছ থেকে রাসূলের হাদিস সত্য আখরি জামানায় বর্বরতার যুগের পাপগুলো গুলো হয়ে ফিরে আসবে আমাদের দেশে একজন আর্টিস্ট রাসূল বলেছেন 1400 বছর আগে বাদীর পেটে মালিক পয়দা হবে নবীজি বলেছেন আপনাদের জানা নেই আজকাল যারা পৃথিবীর বড় লোক যারা দামি লোক তারা পেট ভাড়া নিচ্ছে আপনি আপনার বিহারের সরকারের সার্কুলারটা পড়ে দেখে আপনার নেতাকে বলবেন সার্কুলারটা দেখাতে ভারতের প্রত্যেকটা রাজ্যে সার্কুলার জারি হয়ে গেছে কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে যাদের করোর টাকা আছে বিবিকে স্মার্ট রাখার জন্য বিবির স্কিন ভালো রাখার জন্য লোকের মে। আমাদের দেশে একজন আর্টিস্ট আছে মুসলিমদের আমি নাম করব না তার একটা ছেলে বাঁদির পেটে পয়দা হয়েছে কি করে তার বীর্য সেই বাঁদির পেটে ভরা হয়েছে পয়সা দিয়ে পেট কিনা মেয়ের পেটে আর ইসলাম শরীয়ত বলছে বাচ্চা হারাম এবং না জায়েজ বাচ্চা ইসলামী শরীয়তে কিয়ামতের সকাল পর্যন্ত হালাল হবে না পৃথিবীর বিশেষজ্ঞ আলেম ওলামারা কেমতের পূর্বে গোটা পৃথিবীতে হারাম আউলা ভরে যাবে আপনি রুখতে পারবেন কি করে পরকিয়া লিগেল হয়ে গেছে মুসলিম মুসলমান ভাই আপনাকে কোরআন হাদিসের দ্বারা নিজের ইমানকে নিজে বাঁচাতে হবে আপনার সন্তানের ইমান আপনাকে বাঁচাতে হবে আপনার পরিবারের ইমান আপনাকে বাঁচাতে হবে এটা আপনার দায়িত্ব আপনি এটা মনে করেন না যে বেঈমান কাফেররা মেহনত করছে না মেহনত করে যাচ্ছে শুধুমাত্র আপনার ঈমানকে ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে যে মুসলমানের ঈমানকে ধ্বংস করে দাও এদের সম্পর্ক কোরআন থেকে ছিন্ন করে দাও যার কারণে আজকে মুসলিম বেঈমান কাফেরের আখলাকটাকে নিজের মনে করেছে ও ইসলামিক কালচারটাকে নিজের কালচার মনে করেছে বেঈমান কাফেরের কালচারটা ওটাকে ইসলাম মনে করেছে আমাদের দেশে এইটা বাংলা পৌষ মাস চলছে এরপরই মাঘ মাস আসবে এই মাঘ মাসের শেষে এক তারিখে বাংলা বিহার ঝাড়খন্ড উড়িষ্যার একটা অংশ সংক্রান্তি বলে একটা অমুসলিম ভাইদের পরব আছে না না ওটাকে পৌষ সংক্রান্তি বলা হয় গোটা ভারতবর্ষ থেকে গঙ্গা সাগরে আসে কলকাতার পাশে মানে ভারতের শেষ সীমান্ত গঙ্গা সাগর মেলা হয় সেখানে সবাই গোসল করতে আসে স্নান করতে আমি বছরে লঞ্চে করে পেরি গিয়ে ওই সাগরের দ্বীপেতে আমি সাগরে জলসা করে তো বলে এখানিই মেলা হয় পনেরো থেকে কুড়ি লক্ষ লোক সেখানে ভারত থেকে হাজির হয় সেই দিনে সংক্রান্তি پہلا মাঘ গোসল করে আমি আমার বর্তমান জেলা পাকুড়া জেলা পুরুলিয়া জেলা মুর্শিদাবাদ আমি বহু জায়গায় দেখিয়ে দেবো এই দিনে মুসলিমরাও গোসল করছে پہلا মা কেন সংক্রান্তি তার কারণ কিন্তু তারা অপরাধী লয় অপরাধী হচ্ছে তাদের মা বহু মুসলমান অজ্ঞাত অবস্থায় আমাদের মতো মৌলীকে মানে না কেন সে তার থেকে বেশি জান্ বলা তা না হলে মুসলিম কখনো প্রশ্ন করে যে হুজুর বলবেন তো পূজোর প্রসাদ খাওয়া যাবে কি আজকে যুগেই এই প্রশ্ন আসছে কেন এরা বর্বর তার যুগে ঢুকে গেছে তুমি তোমার বাপ দাদার খেয়াল করো তারা কোনোদিন এই প্রশ্নও করেনি আর এই খাবারও খায় তারা ঈমানের উপরে টিকে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যে আখলাক দিয়ে পাঠিয়েছে ও আখলাক আপনার কাছে নেই যদি থাকতো আপনার দ্বারা কষ্ট পেত আপনি খালি ভাবছেন ইসলাম বাঁচবে কিনা ইসলাম থাকবে কিনা কোরআন থাকবে কিনা তোমার জানানে যদি আল্লাহকে না ডাকে আল্লাহর কসম করে বলছি আল্লাহর এতটুকু একটা লোক যদি কোরআন না পড়ে আল্লাহ তালা যখন ওয়াদা করেছেন আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা সত্য আল্লাহ কোরআনে বলেছেন কোরআনকে আমি অবতীর্ণ করেছি কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি কোরআনে অপর জায়গায় আছে ফালান তাজিদ আলী সুন্নতি গোটা পৃথিবীর শক্তি যদি এক দিকে দাঁড়িয়ে যায় আমার কোরআনে একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নাই জোরে বলুন সুবহানাল্লাহ আপনি কাকে ভয় করছেন রাজাকে বাদশাকে একমাত্র আল্লাহকে ভয় করুন আল্লাহকে ভয় ভয় করার পাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনি একটা এমএলএ কে রেসপেক্ট করবেন রেসপেক্ট মানে সম্মান আপনার বাবাকে আপনি সম্মান করবেন আপনার বড়কে আপনি সম্মান করবেন দেশের প্রধানমন্ত্রীকে সম্মান করি রেসপেক্ট করি রাজ্যের মুখ্যমন্ত্রীকে সম্মান করি রেসপেক্ট করি কিন্তু ভয় একমাত্র আল্লাহকে খায় শুনেলেন ইসলাম মিটতে শুরু করেছে তার কারণ হচ্ছে মানুষ হক মিটে গেছে না হক প্রতিষ্ঠিত হচ্ছে আজকে হকের লোক কম শুনে আপনারা দেখলে বুঝতে পারবেন সমাজের দিকে তাকিয়ে যারা আমার বাপের বয়সী লোক আছেন তারা ইমানদারির সঙ্গে বলবেন এমন একটা যুগ ছিল আমার এই বাপ দাদুদের যুগটা তারা মিথ্যা কথা বলতে সত্য ভয় পেত কলারটা কেউ টিপে ধরবে বলে নেকি না ভয়ে তারা মিথ্যা কথা বলতো না হবে বলে আজকে আমরা সত্য কথা বলতে ভয় কলারটা কেউ টিপে ধরবে বলে এইটাই কেমতের মারাত্মক আলামত যে সত্য বিলুপ্ত হবে হক মিটে যাবে না হক প্রতিষ্ঠিত হবে কেয়ামতের আলামত এটা আর বিকিতাব একটা ঘটনা এসছে মারাত্মক সবাই হক পথে ঠিক জোরে বলুন আপনার চোখের সামনে যদি অন্যায় হয় আর আপনি যদি মমিন হন যখন বুঝতে পারবেন এটা ইসলাম বিরোধী কাজ আপনাকে প্রতিবাদ করতে হবে ভাই এই তাস খেলা পাপ ভাই লটারির টিকিট কাটা হারাম এর ব্যবসা হারাম ভাই গাঁজা খাওয়া গুনার কাজ হারাম মদ খাওয়া হারাম নেশাগ্রস্ত জিনিস পান করা হারাম আপনি যখন এই প্রতিবাদ করবেন আপনার কথাটা সে না মানলে আপনি আল্লাহর কাছে কিন্তু নেকি পাবেন আপনি মসজিদ যাচ্ছেন নামাজ পড়তে পাঁচটা ছেলে রাস্তায় বসে তাস খেলাচ্ছে না হলে গল্প করছে আপনি তাদেরকে দাওয়াত দিলেন ভাই আজান হয়েছে নামাজ পড়বি না নামাজ না পড়লে কি গুনাহ জানিস সে তো ইসলামই থাকবে না এইভাবে আপনি দাওয়াত দিলেন সে নামাজ পড়ুক আর না পড়ুক আপনি কিন্তু নেকি পাবেন আপনি আপনার কাজ করছেন একজন বাদশা আরবি কিতাবে এটা কিন্তু হাদিস বলি নাই মাথায় রাখবেন কেউ মনে করবে না যে হাদিস বলল মলি সাহেব না এটা আরবি কিতাবে একটা ঘটনা আছে যে হকে টিকলে আল্লাহ তাদের মদত করে একটা বাদশার ঘটনা রাজা তিনার বয়স হয়েছে আশি থেকে পঁচাশি বৎসর তিনি একজন ইমানদার বাদশা হকানি বাদশা তিনি মনে মনে চিন্তা করলেন আমি যদি মারা যাই আমার এই রাজ্যে যদি কোন বেঈমান বাদশা আসে তাহলে আমার রাজ্যের মানুষরা কষ্ট পাবে অর্থাৎ আমাকে বেঁচে থাকতে থাকতে একজন হক্কানী বাদশা নিযুক্ত করতে হবে বাদশাহ ছেলে ছিল তিনটে সন্তান কটা বললাম কটা তিনটে বেচা বাদশা তিনটে বেটা বড় বেটা মেজো বেটা ছোট বেটা এরপরে বাদশা মক্কা নগরীতে বাদশা নিজের রাজ্যে এলান করলেন হে আমার রাজ্যের যুবকেরা শোনো যারা পঁচিশ থেকে তিরিশ বছরের যুবক আছো তারা শুনে নাও তোমরা অমুক তারিখে আমার রাজদরবারে দরবারে হাজিরি দাও সমস্ত রাজ্যের যুবকরা বাদশার দরবারে হাজির তিনটে সন্তান মনে মনে ভাবছে আজকে আমার আব্বা আমাকে রাজত্ব ঘোষণা করবে মেজো বেটা ভাবছে আমাকে দিবে ছোট ভাবছে আমাকে দিবে বাদশার বেটা যখন এই রকম ভাবছে সেই বাদশা বললে তোমরা তিনজন লাইনে দাঁড়িয়ে যাও পরে বাদশা বললেন হে আমার রাজ্যের যুবকরা শোনো তোমাদের মধ্যে এক বছর আমি পরীক্ষা লব এক বছর পরে একটা করে ফলের বীজ দেব এক বছর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি আমার রাজত্ব দান করব বাদশা তার প্রজাকে বললে শোনো আমার কামরায় এক বস্তা বীজ আছে নিয়েছে ঢালো বীজটা ঢেলে দিলে সবাই একটা করে কুড়িয়ে নিয়ে যাও সবাই একটা করে নিয়ে গেল লাস্টে একটা বীজ পড়ে আছে আর একজন যুবক তার নাম হচ্ছে মাহমুদ এই মাহমুদ লোকের বাগানে কাজ করে দাস বুড়ি মায়ের সঙ্গে ঝুপড়ি বাড়িতে বাস করে সেই বুড়ি মা বিশটা কুড়ি নিগে মাকে বললে মা আমি গাছ রোপণ করব বাদশা বলেছে এক বছর পরে যার গাছটা সুন্দর হবে তাকে রাজত্ব দিবে যেভাবে টবে গাছ লাগায় ওইভাবে বিষটা রোপণ করলেন প্রত্যেক দিন পানি দেয় প্রত্যেক দিন পানি যেভাবে করতে হয় মেহনত করে তিন মাস কেটে গেল সমস্ত রাজ্যের যুবকের টবে গাছ বেরিয়েছে কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি মাহমুদ সবাই কি মাহমুদ তখন আল্লাহর কাছে কাঁদলো নামাজ পড়ে আল্লাহ আমি তো একজন হকানি ছেলে আমি তো আল্লাহ তুমি আমার টবে গাছটা বের করে এরকম ভাবে যখন কাঁদলো এরপরে ছ মাস হলো ন মাস হল এমনকি বারোটা মাস হয়ে গেছে কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি পুরো রাজ্য সমস্ত যুবকের টবে গাছ কিন্তু মেহমুদের টবেতে কোনো গাছ নেই এরপরে বাদশাহ এলান করলেন হে আমার রাজ্যের যতগুলো যুবক আছো তোমরা অমুক তারিখে নিজের নিজের গাছ নিয়ে আমার রাজদরবারে দরবারে হাজিরি দাও তোমরা সবাই নিজের নিজের গাছ নিয়ে আমার রাজ দরবারে এসো ওই যুবক ফজরের নামাজ পড়ে মাহমুদ বাড়িতে এসে মন মারা হয়ে বসে আছে বুড়ি মা জিজ্ঞেস করলে বাপ তুমি মন মারা হয়ে বসে মা বাদশা বলেছে আজকে তিনি গাছ নিয়ে দেখেছে আমার তবে তো কোনো গাছ নেই বুড়ি মা বললে বাবা মাহমুদ তুমি হকের উপরে আছো তুমি এই খালি টব নিয়ে চলে যাও মা লোকে আমাকে পাগল বলবে বলবে না বলবে না টবেতে কোনো গাছ নেই কিন্তু মায়ের হুকুম পালন করে ওই খালি টব নিয়ে গিয়ে একবারই পেছনের কাতারে দাঁড়িয়েছে বাদশা এলেন কোথায় স্টেজে চলে। সমস্ত পরিদর্শন করার পরে করলেন আমার রাজ্যের যুবকদের মধ্যে একদম পেছনে দেখতে পাচ্ছি একজনের টবে কোনো গাছ নেই তোমার নাম কি বললে আমার নাম হচ্ছে মাহমুদ তুমি তোমার টবটা নিয়ে আমার রাজ সিংহাসনের কাছে এসো মাহমুদ ভয়ে ভয়ে টপটা নিয়ে সিংহাসনের কাছে আসছে সমস্ত ছেলেরা হাসছে সিংহাসন থেকে উঠে গেলেন আর মাহমুদ কে বলে মাহমুদ তোমার গাছে টবে গাছ নেই মাহমুদ বললে বাদশাহ আমি একজন ইমানদার ছেলে আমি নামাজি আল্লাহর কাছে বহু খেলেছি কিন্তু আমার তবে কেন গাছ বের হয়নি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না আমিও জানি না যেভাবে বীজ রোপণ করা দরকার আমি করেছি কেন গাছ বের হয়নি এটা আল্লাহ ছাড়া কেউ জানে না মাহমু এই কথা শুনে বাদশা মুচকিয়ে হেসে বললে শোনো তুমি আমার সিংহাসনে বসো সমস্ত যুবক হাসছে মাহমুদ মনে মনে ভাবছে যে আল্লাহ বাদশাহ মাজাক করছে আমার সাথে এরা তো পাগল বলছেই বলছে বাদশাহ আমাকে পাগল ভাবছে যে সিংহাসনে বস করিয়েছে এরপরে বাদশাহ করলেন হে আমার রাজ্যের যুবকেরা শোন তোমাদের কাছে আজকে আমি একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করছি যার নাম হচ্ছে মাহমুদ সমস্ত যুবক বললে বলেছেন যার গাছটা সুন্দর হবে তাকে আপনি রাজত্ব দেবেন সঙ্গে সঙ্গে বললেন শোনো অবশ্যই বলেছিলাম কিন্তু আমি তোমাদিকে যে বিষটা দিয়েছি ওই বিষটা গরম পানিতে সিদ্ধ করে দিয়েছিলাম তোমাদের তবে কেমন করে গাছ বের হলো তোমরা সবাই দু নম্বরই করে বাজার থেকে অন্য বীজ কিনে রোপণ করেছ এই একমাত্র মাহমুদ আমার বীজটা রোপণ করেছে তাই আর তবেতে কোনো গাছ হয়নি একমাত্র হকের উপরে টিকা আছে মাহমুদ তাই আমার এই রাজ্যে এমন একজন বাদশা চেয়েছিলাম যে একমাত্র হকানি হয় তাই আজকে আমার রাজত্বর দাবিদার একমাত্র মাহমুদ জোরে বলুন সুবহানাল্লাহ এটা গল্প শোনালাম এরপরে কোরআন শুরু কোরআানে আমার আল্লাহ আলামিন মক্কা মক্কানগরীতে এলান করলেন হে আমার নবী তুমি মক্কার মুসলিম দিকে এলান করে দাও ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো কে কি দান করবে বলো আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জানমালের কুরবানি করেছেন আমার ভাইয়েরা আমার মায়েরা বোনেরা মক্কার বেঈমান কাফেররা বলতে লাগলো শুনেছো শুনেছো মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে নাউজ বিল্লাহ বলেন বেঈমান রাস্তাঘাটে বলছে মুসলমানদের আল্লাহ হয়েছে এই জলসার স্টেজে আমরা বক্তারা যখন মাদ্রাসা মসজিদের জন্য পয়সা চাই চাই না চাই না দেখবেন কমেন্টে অনেক ও মুসলিম ভাই মুসলিমদের যারা গুমরা আছে নাস্তিক আছে তারা লেখে এরা ভিক্ষা করে এদের দ্বারা ভিক্ষা হয় কিন্তু শুনে রেখে দেন হাজরাতে আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তালানহু মক্কার এক গলি দিয়ে পেরিয়ে যাচ্ছেন দুজন বেঈমান কাফের বসে তারা মজাক করে বলছে শুনেছিস শুনেছিস মুসলমানদের আল্লাহ ফকির হয়েছে হাজরাতে আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তালানহু বরদাশ করতে পারেননি বেঈমানকে এক চর মেরেছে বেঈমান बेहোশ হয়ে পড়ে গেছে বেহুশ হয়ে পড়ে গেছে যখন হাজরত আবু বকর চলে গেলেন বেইমান উঠে নবীজির দরবারে হাজির আল্লাহ রসুলের কাছে হাজির কি ব্যাপার তারা বললে শুনেন আপনার আবু বাকার আমাকে বিনা কারণে চর মেরেছে আল্লাহর নবী বললেন তুমি ভুল বলছো আমার আবু বাকার কখনো বিনা কারণে চর মারতে পারে না উক্তকালে আবু বাকার হাজির আল্লাহর নবী বললেন আবু বাকার তুমি কি বেঈমানকে চর মেরেছো ইয়া রাসূলুল্লাহ আল্লাহর সানে এমন কথা বলেছে তাই আমি বরদাশ করতে পারিনি আল্লাহ সম্পর্কে যে কথা বলেছে আমি আর বরদাস্ত করতে পারিনি তাকে আমি এক চর মেরেছি সেই বেঈমান তখন বলছে মই আপনে মাবুদো কি কসম খা কে কহতা হু মেনে এসে নেহি কহা আমি আমার মাবুদের কসম করে বলছি আমি এই ভাষা নি আপনার আবু বকর মিথ্যা বলছে আমার সাক্ষী আছে আমার বন্ধু আপনার আবু বকরের সাক্ষী জিজ্ঞেস করুন কে আছে হযরতে আবু বকর একা সেই কাফেররা দুজন নবীজি বিচারে বসেছে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি বিচার করছেন আবার নিজের কালিজার টুকরা সাহাবীর বিচার করছে নবীজি আমাকে যদি বিচার করতে দেন আমাকে গাড়ো দুধে চা খাওয়ালে আমি বিচার পাল্টে ঠিক কি আমাকে যদি 500 টাকা আমার পকেটে গুঁজে দিতে পারেন আমি বিচার পাল্টে দেব কিন্তু রাহমাতুল লিল আলামিন

তিনি বুঝতে পেরেছেন আল্লাহ রসুল এতটা ন্যায় পরায়ণ আমি যদি সাক্ষী না আনতে পারি বেইমান কাফের মুশরিক কে আল্লাহর নবী বলবেন মেরে প্রতিশোধ নিয়ে নাও তারা দুজন দাঁড়িয়ে হাসছে আজকে আমরা চর মেরে বদলা লব নবীজি কি করে দেখি আমার ভাই হকের জিত আছে না নাই পৃথিবীতে হকের জিত আছে না হকের জিত নাই আল্লাহ রাহাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ জিবরিল আমিন কে পাঠালেন ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগ্নিয়া সানাকতুবু মা ক্বালু হে আমার নবী আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি আবু বকরের বেঈমান মুশরিক বলেছে আল্লাহ ফকির খালি হকের উপরে টিকার কারণে হাজরতে আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহুর সাক্ষী কে দিলেন আল্লাহ স্বয়ং নিজে দিলেন এটা কোরআন আপনি হকের ওপরে টিকলে কেউ পৃথিবীর আপনার পাশে থাকুক আর না থাকুক আল্লাহ অবশ্যই আপনার পাশে থাকবেন আল্লাহ অবশ্যই আপনার পাশে থাকবেন আমার মুসলমান ভাই আপনা দিকে অনুরোধ করছি জীবনের নামাজ কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাল্লাহ বেঈমান কাফেররা কিভাবে আপনার আমার কাছে হারাম আওলাদ গুলো প্রমোট করবে আপনি অবাক হয়ে যাবেন তাদের এমন একটা শিক্ষা আনছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যেটার নাম হচ্ছে রিলেশনশিপ বিবাহের কোনো প্রয়োজন নাই রিলেশনে থাকবে যে চরিত্রটা পশ্চিমী দুনিয়া যে চরিত্রটা আমাদের দেশের ক্রিকেটার খেলোয়াড়দের চরিত্র পৃথিবী আপনারা অনেকে জানেন না অনেকজন ভক্ত আছে পৃথিবীর একজন দামি ফুটবলার তার নাম হচ্ছে ফুটবল সম্রাট দিয়ে গো নাম শুনেছেন না শরীর ফুটবল পিলিয়ার 11টা পিলিয়ারকে গোল কাটিয়ে গোল দিয়েছিল তার নাম হচ্ছে ফুটবল সম্রাট দিয়েগো মারাদোনা আর্জেন্টিনার পিলিয়ার শুনলেন সে যখন বিবাহ করতে গেছে তার স্ত্রীকে তার ন বছরের মেয়েকে সাথে করে নিয়ে বিয়ে করতে গেছে মেয়েটা কার যাকে বিবাহ করতে গেছে তার তার আগে তার রিলেশনস ছিল কেন ভালো লেগেছে তবে বিয়ে করেছে যদি ভালো না লাগে বিয়ের প্রয়োজন নাই আজকে যে আমি জলসা করতে এসেছি আপনাদের এই কাঠিয়ার জেলায় আমাকে যদি আমার পরিচয় কেউ জানতে চায় আমি আমার বাবাজির আমার আব্বাজির নাম বলবো না মায়ের বলবো কথা বলে কার বলবো বাবা এখানে যদি আমি ইনাকেই জিজ্ঞেস করি আপনি কে তো ইনার বাপের নাম বলবেন না মায়ের বাবার নাম বলবেন বাবা যদি মারাও যায় তাও আমরা বলি আমরা মৃত অমুকের ছেলে ঠিক কিনা আপনাদের এখানে ছাগল আছে না নাই আছে ছাগলের ছানা হলে পাটার ছানা বলেন না ছাগলের কথা বলে না কিসের বলে ছাগলের গায়ের বাচ্চা হলে সাড়ের বাচ্চা বলেন না গায়ে গায়ে আপনাকে এত সূক্ষ্মভাবে বুঝাচ্ছি আশা করি আপনার ব্রেনে ঢুকে যাবে যে হারাম আউলাদ গুলো কিভাবে প্রমোট পাবে আল্লাহ ইনসানের মানুষের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের দ্বারা হালাল পরিচয় জানুয়ারের পরিচয় হচ্ছে মায়ের দ্বারা মায়ের দ্বারা মায়ের পরিচয় আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা একটা গায়ে মাঠে গেলে পাঁচটা সার মিলামিশা করতে পারে কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে জানে না একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে তার বীর্য থেকে বাচ্চা হচ্ছে এটা আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না ওই